মর্নিং, সকাল বাজে এখন আটটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। এখন কিছু রান্না বান্নার কিছু হয়নি, এই যে ঠাকুরের একটু নাম করলাম, করে এই এখন যাচ্ছি চাটা করব, চা করে তারপরে রান্না বান্নার ব্যবস্থা করব। তাহলে আপনারা ভিডিও দেখুন, আমি চাটা করি, চা খাওয়া দাওয়া করি, আপনারা দেখুন। আর বৌমার এখন এখন ওই বাচ্চাটাকে নিয়ে আমার ছেলে যাচ্ছে আঁকা শেখাবার জন্য, ছোটো বাচ্চা তো দেখেছেন, ওকে নিয়ে যাচ্ছে। আমার মেয়ের বাড়িতেই যাচ্ছে অবশ্য, এখন খুবই ছোটো তো, ও তো আর সব কিছু এখন পারে না। যাই হোক, একটু রবিবার রবিবার আমার ছেলে নিয়ে যাওয়া আসা করছে। তাহলে আপনারা ভিডিও দেখুন, এখন কিচ্ছু রান্নাবান্না হয়নি, যা।
Hello everyone, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ সকাল সকাল চলে এসেছি নার্সারিতে। কী বলো তো, শীতকাল এলে না খুব মনটা আনচান আনচান করে একটু ফুল গাছ লাগাবো বলে। আমি খুব ফুল গাছ লাগাতে ভালোবাসি, তো আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে, কিন্তু সোনা যেহেতু ছোটো ওই জন্য এখন আর আমরা লাগাতে পারি না। তবুও হঠাৎ কি মনে হলো তাহলে চলো একটু নার্সারিতে যাওয়া যাক। তো চলে গেছি নার্সারিতে। দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল গাছ, অনেক কিছু আছে, গাঁদা ফুল আছে, পিটুনিয়া আছে, তারপর ইনডোর প্ল্যান্ট, আউটডোর অনেক কিছু ছিল। তো বেশি কিছু আমরা কিনিনি, অল্প স্বল্পের মধ্যে কিনে চলে এসেছি। ওখান থেকে আসার সময় আবার বাজার টাজার করে এসেছি, যেহেতু সানডে ছিল, সানডেতেও বাজারে যায়। আর সোনা গেছে ওর একটু পিপির বাড়ি, ও সোনাকে ওখানে দিয়ে তারপরে এসেছি আমরা দুজন মিলে। আর এই দেখো কত সুন্দর সুন্দর গাছ দেখতে পাচ্ছ, গাঁদা ফুল গাছ এত সুন্দর সুন্দর কালার ছিল না কি বলবো তোমাদের, ইয়েলো কালার, অরেঞ্জ কালার, আবার একটা হোয়াইট কালারও এসছে। আর গোলাপগুলোও তো খুব সুন্দর ছিল। যেহেতু কী বলো তো গোলাপ তো ঠান্ডা দেশে আর কি ভালো হয়, কিন্তু আমাদের এখানে অত ভালো হয় না। কারণ আমি দু তিনবার নিয়েছি তো ওই জন্য দেশি গোলাপটা ঠিক আছে, বাট যেটা হচ্ছে হাইব্রিড ওটা একদম এখানে ভালো হয় না, শুধু শীতকাল তোমার।
বন্ধুরা কী আর বলবো, আজকে অনেক দেরি হয়ে গেছে, এখন বাজে দুটো, এখনও আমার কিচ্ছু রান্না হয়নি, শুধু ভাত হয়েছে আর কালকে সেই মূলো ঘন্ট ছিল সেটাই আছে, গরম টরম করে রেখেছি। এই যে ছেলে আর বৌমা গেছিলো নার্সারিতে ফুলের চারা কিনতে, সেখান থেকে ফুলের চারা টেরা কিনে ওরা এক দেড়টার সময় বাড়ি ফিরেছে। আমি বাড়ি থেকে এই মাছটা রেখেছিলাম, তেলাপিয়া মাছটা। আর এই যে এখন ওরা এই যে ছোটো ছোটো এই যে খয়রা মাছ নিয়ে এসছে ঝাল খাবে বলে, আর এই যে এখানে নিয়ে এসছে কাচকে মাছ, আর এখানে নিয়ে এসছে রুই মাছ। এখন তো আর এত কিছু রান্নাবান্না করবো না, অনেকটা বেলা হয়ে গেছে। তাইলে আজকে এখন কী করব, খয়রা মাছটা এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটাকেই আমি একটু ঝাল করবো, সর্ষে বাটা দিয়ে করবো। আর সব মাছ আমি এখন সব রেখে দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখন আর সময় এই কেটে ধুয়ে সব এখন নিয়ে এলাম। মাছের তেলও একটু এনেছে এখানে, তখন কী করবো জানি না, এখন যদি টাইম পাই তাহলে এটা করব। থাকে এখানে দেখি। আর বৌমা ওদিকে এই যে গাছ নিয়ে এসছে, দেখুন এটা কী গাছ, আমিও তো অত নাম জানি না, এটা নিয়ে এসছে এই দুটো। আর ঘরে এনেছে কি লাকি বাম্বু না কি বলে, এই যে এই যে এই গাছটা কিনে নিয়ে এসছে, এটা এখন এটা এখানে রেখেছে। এখন ওই বাড়ির একটুখানি জায়গা আছে, ওখানে গাছ পুঁতছে বৌমা। ওই যে সব গাছ লাগাতে বসে গেছে। রান্নাবান্না এখনও ঠিক ঠিকানা নেই। এই যে এখানে এই একটুখানি বাগান মতন আছে এখানটায়, এই যে এখানে সব পরিষ্কার করে আগের আছে পুরনো পুরনো কতগুলো গাছ আছে, এই যে অ্যালোভেরা গাছ, তারপরে এখানে টুকটাক এইসব গাছ ছিল, এখন এখানে পরিষ্কার করে নিচ্ছে। এখানে গাছ লাগানো হবে। অনেকটাই বেলা হয়ে গেছে, এখনও চান টান কারোর হয়নি কিচ্ছু। ঠিক আছে, তাহলে আমি যাই, মাছগুলো আমি একটু রান্না করে নিই। তাহলে আমি সর্ষে কাঁচা লঙ্কা একটু বেটে নিই, নিয়ে রান্নাটা রান্নাটা করে নিই। তাহলে এগুলো সব রেখে দিয়ে মাছটাই রেখে তাহলে আমি মশলাটা বেটে নিচ্ছি। আপনারা তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আড়াইটে বেজে গেছে, এই যে এখন কড়াই বসিয়ে দিয়েছি, সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এখানে সর্ষে আর পাকা পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা মাখিয়ে এই মাছটা করব। আর একটুখানি তেল আছে, এটাই করে দেবো। তাহলে আমি রান্নাটা করে নিই, তারপর আপনাদের আবার দেখাচ্ছি। আপনারা তাহলে ভিডিও। এই যে আমার মাছ রান্না হয়ে গেছে, এই ছোটো ছোটো খয়রা মাছ, এগুলো দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে ঝাল মতন করেছি। আর এখানে সেই মাছের তেলটা করেছি। আর সকালে এক কোনো জলখাবার খেয়েছিলো, এক পিস বেগুন ছিল, ওটা রেখে। আর এই যে কত তরকারি দেখুন পড়ে আছে, কালকের তরকারিটা পড়ে আছে, একটু মাছ পড়ে আছে, আবার এখানে সেই চিংড়ি মাছ দিয়ে মূলো দিয়ে ঘন্ট করেছিলাম সেটাও আছে। রাত্রে <clears throat> মেয়ে এসেছিলো, তার বক ফুলের বড়া টড়া করেছিলাম, তারপর সেই জন্য আর বিশেষ কিছু খাইনি, সব ভাজা দিয়েই বেশিটা খেয়ে নিয়েছে। অল্প স্বল্প ভাত খেয়েছে, মাছ ছিল, মূলো ঘন্ট ছিল, আবার একটু পাশের ঘর থেকে পুঁই শাক দিয়েছিলো সেটা ছিল, ওই জন্য আর বেশি কিছু লাগেনি। তরকারি বেঁচে আছে, আমাদের তো বেশি তরকারি কেউ খায় না, মোটামুটি হালকা হালকাই খায় একটু, ওই জন্য তরকারি আমাদের বেশিরভাগ থেকেই যায়। যাই হোক, এই মোটামুটি রান্নাবান্না হয়েছে। তাহলে এই কাজকর্ম এখন যাই, এইদিকে বাসনপত্র সব পড়ে আছে, অনেক বেলা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে আপনার সোয়া তিনটে। এই এখন আজকে প্রচুর দেরি হয়ে গেছে আমার রান্নাবান্না করতে। তাহলে আমি এবার গ্যাসটা সব পরিষ্কার করে নিই, বাসনগুলো সব বাইরে দিয়ে আসি, ঘর দোর পোছা টোছা সব কাজ হয়ে গেছে। বৌমা এবার চান করতে গেছে, আসবে, পুজো করবে, তারপরে খেতে টেতে দেবো ওদের। তাহলে ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমরা কাজ করতে থাকি। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আপনারা না দেখলে তো হবে না। আপনাদের জন্যই আমরা ভিডিওটা করি, আপনারা দেখেন বলে আমাদের খুবই ভালো লাগে। যাই হোক, তাহলে এখন আমি কাজকর্ম করে নেই, আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন।